যারা জোরপূর্বক ধর্ষণ করে নারীকে, শিশুকে, সে কি সেই ধর্ষক? অথচ যখন তার নামে সব জায়গায় এটা ছাপা হবে তার ছবি সহ যে এই লোকটা রেপ কেসের আসামি, পরে কি হবে হবে না সেটা তো চার বছর পরের কথা, ট্রায়াল হলে বিচার হয়ে তারপরে সে খালাস পাবে কি পাবে না পরের কথা। প্রথমে যে তার হয়রানিটা হলো, তার প্রথমে জামিন নিয়ে হয়রানি হবে, তারপরে সে বিভিন্ন জায়গায় দৌড়াবে, সামাজিকভাবে তার পিতামাতা অসম্মানিত হবে এবং সবাই বলবে যে তার ছেলে এই কাজ করছে। সেগুলি তো আসলে কখনোই পূরণ হওয়ার না। তাই আমরা এই ধরনের মামলার বিরুদ্ধে ভয়েস রেজ করতে চাই এবং আমরা বলতে চাই যে এই ধরনের মামলা যেন গ্রহণ করা না হয় কোনোভাবেই, যেহেতু এটা আসলে প্রকৃত অর্থে কোনো রেপ না। হ্যাঁ, আন্ডার এইটিন হলে তাকে যে কোনোভাবে সম্মতি নেওয়াটা তার সম্মতি তো আসলে সম্মতি নয়, তাহলে আপনারা সেই মামলাগুলো নেন, কিন্তু অ্যাবভ এইটিন সেই বিষয়ে আইন প্রণেতাদের সুস্পষ্টভাবে বক্তব্য থাকা উচিত ছিল। কিন্তু তারা যেটা করলেন, তারা বললেন যে হ্যাঁ।